দু হাজার চব্বিশ সালের আর্থিক বছরে অনলাইন মুদির বাজার প্রায় এগারো বিলিয়ন ডলার মূল্যের হতে চলেছে। এরই মধ্যে দ্রুত ডেলিভারি সেগমেন্টে প্রায় পাঁচ বিলিয়ন ডলার আসবে বলে মনে করা হচ্ছে, এমনটাই বলা হচ্ছে গোল্ডম্যান স্যাশের রিপোর্টে। বিশেষজ্ঞরা মনে করছে, এর ফলে ক্রেতারা আগের তুলনায় অনেক কম পরিমাণে পণ্য কিনবে দোকান থেকে, অর্থাৎ স্থানীয় মুদির দোকানের বাজার প্রায় শেষ হতে চলেছে। এরই মধ্যে আবার ই কমার্স গ্রোসারি ডেলিভারিতে নামছে রিলায়েন্স। তারা তিরিশ মিনিটে অর্ডার ডেলিভারি করবে, এমনটাই প্রস্তুতি নিচ্ছে সংস্থাটি। প্রাথমিকভাবে জিওমার্ট থেকে সাত থেকে আটটি শহরে মুদি দ্রব্য সরবরাহ করা হবে বলে জানতে পারা যাচ্ছে। ধীরে ধীরে সেটি হাজারটিরও বেশি শহরে তারা পরিষেবা সম্প্রসারণ করবে বলে জানতে পারা গিয়েছে। তবে এর আগেও জিওমার্ট নব্বই মিনিটের মধ্যে মুদি দ্রব্য ডেলিভারি দেওয়া হবে বলে জিওমার্ট এক্সপ্রেস চালু করেছিল। সেই পরিষেবা অবশ্য বন্ধ হয়ে গিয়েছে। তবে এবার তাদের তিরিশ মিনিটের মধ্যে ডেলিভারির টার্গেট কতটা সফল হবে, এটাই দেখার বিষয়।